সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's Krishi পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে টনিক বা গ্রোথ হরমোন ব্যবহার করা ড্রাগন কীভাবে চিনবেন এ বিষয়ে বলবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি যে ড্রাগন অত্যন্ত পুষ্টিকর একটি সুস্বাদু বিদেশি ফল, কিন্তু বর্তমানে কিছু অসাধু কৃষক অতি মুনাফার লোভে ড্রাগন ফলকে খাওয়ার অনুপযোগী করে তুলেছে। কেননা গ্রোথ হরমোন বা টনিক ব্যবহার করলে ড্রাগন আকারে অনেক বড় হয়। নর্মালভাবে পরিপক্ক ড্রাগন সাধারণত দুইশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়, আর টনিক ব্যবহার করা ড্রাগন দুইশো থেকে নয়শো গ্রাম পর্যন্ত ওজন হয়। তাই অতি মুনাফাখোর কৃষকগণ এই টনিক ব্যবহার করে থাকে। এই টনিক যুক্ত টনিকযুক্ত ড্রাগন আমরা খেলে মানবদেহের জন্য অনেক ক্ষতি হতে পারে। এই ড্রাগন খেলে মানুষের কিডনি, লিভার, এমনকি ক্যান্সারের মতো জটিল রোগও হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, তাই আমি আপনাদেরকে টনিক ব্যবহার করা ড্রাগন এবং ন্যাচারালভাবে পরিপক্ক ড্রাগন চিনার উপায় সম্পর্কে বলছি। আপনারা স্ক্রিনে যে দুটি ড্রাগন ফল এখানে দেখতে পাচ্ছেন, এই দুটি ড্রাগনের মধ্যে একটি হলো এই ড্রাগনটি আমি আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করেছি, আর এই ড্রাগনটি আমি বাজার থেকে ক্রয় করেছি। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা কিভাবে চিনবেন যে এটা এই ড্রাগনের টনিক ব্যবহার করেছে আর কোনটিতে টনিক ব্যবহার করা হয়নি? এই ড্রাগনটি দেখেন, আমি ছাদ বাগান থেকে হারভেস্ট করে নিয়েছি। এই ড্রাগন প্রথমত টনিক মুক্ত ড্রাগন চিনার উপায় হলো যে যে ড্রাগনের টনিক ব্যবহার করা হয়নি, অর্থাৎ ন্যাচারালভাবে পরিপক্ক হয়েছে, এই ড্রাগনটি পুরো ড্রাগনের কালার একরকম হয়েছে। দেখুন, এই ড্রাগনটি পুরাটাই গোলাপি হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আর এই যে বাজার থেকে ক্রয় করা ড্রাগন দেখেন, এই কালার ড্রাগনটি কিন্তু পুরা কালার একরকম হয় না, পুরা ফলের কালার একরকম হয়নি। এখানে দেখেন এদিক দিয়ে গ্রিন রয়েছে, ফলের পুরা কালার একরকম হয়নি, এখান দিয়ে এখনও সবুজ রয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, দ্বিতীয়ত আপনারা কিভাবে চিনবেন অর্গানিক এবং টনিকযুক্ত ড্রাগন? দেখেন এই যে ফলের পাপড়িগুলো, এই পাপড়িগুলো দেখেন অনেকটা পাতলা, আর এই টনিকযুক্ত যে ড্রাগন এখানে এই পাপড়িগুলো কত মোটা।
মোটা এই ফলে টনিক ব্যবহার করার কারণে এই পাপড়িগুলো অনেক মোটা হয়ে গেছে। আর এটা অনেক দেখেন ফলের উপরের অংশটা অনেক টনিক ব্যবহার না করার অর্গানিকভাবে পরিপক্ক ড্রাগনের উপরের অংশটা অনেক মসৃণ, দেখেন এটা অনেক মসৃণ। আর এই এই ফলের উপরের অংশটা তেমন মসৃণ নয়, দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা তেমন মসৃণ নয়। আর সাধারণত নর্মালভাবে পরিপক্ক ড্রাগনগুলো ওজন দুইশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়। আমার এই ড্রাগনটির ওজন আড়াইশো গ্রাম হবে, আর এই ড্রাগনটির ওজন তিনশো গ্রামের উপর হবে। যদিও এই ফলটি যদি টনিক ব্যবহার না করতো তাহলে এই ফলটির ওজন দেড়শো থেকে দুইশো গ্রামও হতো না। সম্মানিত ভিউয়ার্স, আরেকটি বৈশিষ্ট্য হলো টনিকযুক্ত ড্রাগনগুলো খেতে স্বাদ হয় না, আর ন্যাচারালভাবে পরিপক্ক ড্রাগনগুলো খেতে অনেক সুস্বাদু এবং সুমিষ্ট হয়। আর এই ফলগুলো খেতে অনেক তেমন মিষ্ট হয় না এবং একটা টক টক একটা স্বাদ থাকে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই ড্রাগন ফল ন্যাচারালভাবে বা অর্গানিকভাবে পরিপক্ক ড্রাগন কেটে দেখাচ্ছি এবং টনিক ব্যবহার করা ড্রাগনের ভিতরের অবস্থা আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমেই ছাদ থেকে হারভেস্ট করা অর্গানিক ড্রাগন কেটে দেখাচ্ছি। দেখেন এই ড্রাগনটি ভিতরের ফলের সাথে খোসার কোনো পার্থক্য নেই, ফলের সাথে খোসা মিশে গিয়েছে। এটাই হলো অর্গানিক ড্রাগন। এখন আমি আপনাদেরকে বাজার থেকে ক্রয় করা টনিক যুক্ত ড্রাগন কেটে দেখাচ্ছি। দেখেন এই ফলটি ভিতরে খোসার সাথে ফলের কোনো মিল নেই। তাই আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমেই সহজেই টনিকযুক্ত ড্রাগন চিনতে পারবেন।